রাম নবমী উপলক্ষে রাজ্যে বিভিন্ন জায়গায় শোভাযাত্রা বের করেছে বিজেপি এবং জলপাইগুড়িতে ঠিক একই ছবি ঠিক এই মুহূর্তে সেখানে কি চলছে এবং কতটা উচ্চসিত সেখানকার বিজেপি কর্মী সমর্থকরা ছবিটা আমরা জানবো সুবীর রয়েছেন আমাদের সঙ্গে সুবির কি ছবি এই মুহূর্তে কি বলছেন কর্মী সমর্থকরা এখানে কিন্তু জলপাইগুড়িতে গোটা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়িতে কিন্তু রাম ভক্ত যারা রয়েছেন এবং এই যে রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়েছে আমি সবার আগে দেখাতে চাইব দেখো এই শোভাযাত্রা এখন কিন্তু এই মুহূর্তে বেগুনকারি মোড় শহরের প্রাণকেন্দ্র বেগুনকারী মোড় এলাকায় রয়েছে এবং এই শোভাযাত্রা প্রায় খুব কম করে বললেও প্রায় শতাধিক মানুষ বা হাজার হাজার মানুষ কিন্তু এই মিছিলে পা বেলাচ্ছেন। এবং এই মিছিলের সাথেই কিন্তু রয়েছেন জলপাইগুড়ির এবারে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় চিকিৎসক জয়ন্ত রায় এখানে রয়েছেন এবং মিছিলের দিক শেষ প্রান্তে রয়েছেন তিনি এবং এই মুহূর্তে তিনি সাধারণ মানুষের সাথে যে তার যে এই যে মত বিনিময় এবং যে শুভেচ্ছা সেই শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন এবং এর পাশাপাশি কিন্তু দেখো আজকে এই জলপাইগুড়ি কেন্দ্রের ভোটের যে শেষ প্রচার এবং সেই শেষ প্রচারেও কিন্তু আজ এই জয়ন্ত রায় এখান থেকে ছেড়ে নিচ্ছেন এই মুহূর্তে জয়ন্ত রায় রয়েছেন আমাদের সাথে একবার একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব জয়ন্তবাবু প্রচারিত ধর্মীয় শোভাযাত্রা তাতে অংশগ্রহণ করতে এসেছে এর বাইরে কিছু এবং এই যে আজকে শেষ প্রচার চলছে মানুষকে কিছু বলছেন বা আর কি আশা করছেন আপনি যেটা মানুষকে বলেছি মোদীজির যে ভারতের লক্ষ্য সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের মোদীজিকে আবার প্রধানমন্ত্রী করতে হবে তার জন্য সমগ্র লোকসভাবাসীকে আমার অনুরোধ যে আপনারা আসুন এই লোকসভা কেন্দ্রটি মোদীজি হাতে তুলে একেবারে সুবির বোঝা যাচ্ছে যে একদিকে রামনবমী উদযাপন এবং অন্যদিকে সেই উদযাপনের মাধ্যমে আবার ভোটের প্রচার কারণ হচ্ছে আজই তো প্রথম দফার ভোট প্রচারের শেষ দিন তো সেক্ষেত্রে প্রচারে রয়েছেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায় ধন্যবাদ তোমাকে সুবীর আর ঠিক একই সঙ্গে আপনাদেরকে দেখুন এই মুহূর্তে ছবি দেখাচ্ছি তা হচ্ছে রাজ্যপাল সেভি আনন্দ বোসের ছবি তিনি পুজো দিতে গিয়েছিলেন রাম নবমী উপলক্ষেই মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন রাজ্যপাল গার্ডেন একটি মন্দিরে সেখানে পুজো দিতে যান রাজ্যপাল সে আনন্দ বোস এই মুহূর্তে সেই ছবি আপনাদের সাথে আচ্ছা ভোটের সময় উত্তরবঙ্গে পরিস্থিতি ক্ষতি দেখতে প্রস্তুত রাজ্যপাল ভোটের সময় উত্তরবঙ্গে পরিস্থিতি দেখতে একেবারে প্রস্তুত রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তার জন্যই কাল রাজ্যপাল রওনা দিচ্ছেন উত্তরবঙ্গের জন্য ভোটে তিনি উত্তরবঙ্গে থাকবেন বলে কিন্তু এখনো পর্যন্ত রাজভবন সূত্র খবর ভোটের সময় উত্তরবঙ্গে পরিস্থিতি ক্ষতি দেখতে একেবারে তিনি নিজে সেখানে পৌঁছে যেতে চান সেখানে আমরা বারংবার দেখেছি যখন যখনই কোনো দুর্যোগ বা কোনো প্রতিকূল কোনো সিচুয়েশন তৈরি হয়েছে সেখানে রাজ্যপাল এইভাবে পৌঁছে যান কিন্তু এখন ভোটের প্রথম দফা উনিশ তারিখ এবং তার আগে তার আগে সমস্ত পরিস্থিতি সার্বিকভাবে নিজে দেখার জন্য তদারকি করার জন্য সেখানে তিনি পৌঁছে যেতে চাইছেন এবং আগামীকালই উত্তরবঙ্গ যাচ্ছেন রাজ্যপাল এখনো পর্যন্ত রাজভবন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে আমরা আরও আপডেট নেব বিট্টুর কাছ থেকে বিট্টু এবং আগামীকাল যেটা জানা যাচ্ছে গভর্নর সিবি আনন্দুল তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন এবং কোচবিহারে তিনি থাকবেন এমনটাই আমরা সূত্রপল্প জানা যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বাইল থেকে একটি হেলিকপ্টার জন্য ইতিমধ্যে রাখা হয়েছে এবং সেই হেলিকপ্টার করে তিনি সমগ্র উত্তরবঙ্গ ঘুরে দেখবেন এবং তিনি বারবার বলেছেন যে পিথরুমের কথা বারবার বলেছেন যে গোটা পরিস্থিতি তিনি খতিয়ে দেখবেন এক্ষেত্রে দাঁড়িয়ে গ্রাউন্ড বিরোতে রাজ্যপাল পরিস্থিতি খতিয়ে দেখতে এবার যাচ্ছেন এবং পরিস্থিতি সেমন দাঁড়ালে আমরা যেটা জানতে পারছি যে বিশেষ পুলিশ পর্যবেক্ষক এবং সাধারণ পুলিশ পর্যবেক্ষক এবং যারা জেলা

গ্রামের যে পুজো পুজো কিন্তু শুরু হয়েছে এই চারিদিকে কিন্তু প্রচুর মানুষ এখনই আসতে শুরু করেছে যাত্রা শুরু হয়ে গেছে শেষ বেলায় একেবারে শেষ প্রচারে ঝড় তুলতে চাইছেন দার্জিলিং এর তৃণমূল প্রার্থী গোপাল লামা তাই জয়নি তিনি আত্মবিশ্বাসী বিরোধী প্রার্থীদের নিয়ে বেশি ভাবতেও চান না তিনি কথায় নয় কাজে বিশ্বাসী তিনি মনে করেন তৃণমূলে আমলে পাহাড়ে ব্যাপক উন্নতি হয়েছে তাই পাহাড়ে যে এবার ঘাসফুল ফুটবে বলেই আত্মবিশ্বাসী গোপাল লামা আপনি যে আসনে দাঁড়িয়েছেন এই আসনটা অত্যন্ত প্রেস্টিজিয়াস আসন মানে বাম আমলেই আসনটাতে অনেক বড় বড় প্রার্থীরা দাঁড়িয়েছেন রাজু বিস্তা জিতে আসছেন কতটা টাফ লড়াই হবে লড়াইটা কার বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই না বিজেপির বিরুদ্ধে লড়াই না আমি সেই সেইভাবে দেখছি না আমি তো আমার মতো লড়ে যাচ্ছি আর আমার আমার কে আছে বিজেপি আছে তৃণমূল আছে কংগ্রেস আছে সিপিএম আছে সেগুলো আমি চিন্তা করি না আমি আমার মতো লড়াই যাচ্ছি আর আমি হয়তো হার্ড ওয়ার্ক করছি আমার রিজাল্ট কর্মতে আমি বিশ্বাস করি হয়তো আমার রিজাল্ট ভালোই হবে কোন স্ট্র্যাটেজি কাজ করবে আপনার ভোটারদেরকে বুথমুখী করতে এবং আপনার পক্ষে ভোট দিতে হ্যাঁ এখন পর্যন্ত আমরা যে প্রচার করেছি তা তো তখন আমরা বুঝে গেছি কি ভোটরা ভোটার সা এখন কী করে আসবে আমাদের যে যে প্রবলেম ছিল অলরেডি আমাদের রাজ্যেতেও ভোটের আগে শুধু প্রচার নেয় আমরা সারা বছরই প্রচার করে থাকি জন্মুখী অনেক প্রকল্প আছে এবছর অনেকগুলো ইস্যু রয়েছে ডেভেলপমেন্টের প্রথম ইস্যু যদি ধরেন তাহলে রাম মন্দির বিজেপি এবার রাম মন্দির করেছে যেটাকে ভোটের ইস্যু অনেকেই বলছেন আর আপনাদেরকে কাউন্টার করার জন্য বিজেপির কাছে হাতিয়ার হচ্ছে দুর্নীতি টাকা চুরি পার্থ চট্টোপাধ্যায়ের মতো নেতার ঘনিষ্ঠর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার পার্থ চট্টোপাধ্যায় জেলে জ্যোতিপ্রিয় মল্লিকরা জেলে এইগুলো কি আপনাকে প্রচারে কিছুটা বাধা সৃষ্টি করেছিল না সেরকম আমাদের প্রচারে কোনো বাধা সৃষ্টি হয় নাই সেগুলো সব অফিসিয়াল কাজ সেগুলো হবে ওনাদের মতে হবে কিন্তু আমাদের প্রচারে কোনো অসুবিধা নাই আমরা আমাদের মতো কাজ করে যাচ্ছি উন্নয়ন প্রকল্পে আমরা আগে আগে আছে করে যাব আর বিজেপির যে আছে পনেরো বছরই কিছু করে না এখন লোকগুলো বুঝে গেছে সম্পূর্ণ ওনাদের একদম ভুল মিথ্যা মিথ্যা বলে সব বুঝে গেছে এখন কিছু হবে না আপনি যদি জিতে আসেন দার্জিলিং লোকসভা থেকে প্রথম দার্জিলিংয়ের জন্য বা এই লোকসভার জন্য কি কাজ করবেন কি পরিকল্পনা করেছেন না আমাদের তো আগে থেকে আমরা বলেছি আমরা শান্তি চাই পাহাড়ে আর বিকাশ চাই তো লোকগুলো এখন ওদের বিচারে পরিবর্তন হয়ে গেছে লোকগুলো পাহাড়ে লোকগুলো বিশেষ শান্তি চায় আর আমাদের উন্নয়ন আর বিকাশ চায় তো সেইগুলো গিয়ে আমরা লড়ে যাচ্ছি একটা জিনিস বলুন পাহাড়ের রাজনীতিতে আমরা যেটা দেখছি বারবার ভাঙন ধরছে এই বিনয় তামাং এক সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন ছাড়লেন বিমল গুরুম তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন ছাড়লেন এই যে পাহাড়ে পরিচিত মুখ এরা যখন অন্য রাজনৈতিক দলে চলে যাচ্ছে ভোট কাটাকাটি হবে পাহাড়ে না ভোট কাটাকাটি নাই ওদেরই ভোট আছে ওদের মধ্যেই গণ্ডগোল আছে আমাদের ইন্ট্যাক্ট আছি আমরা আরেক সময় একসঙ্গে থাকি ইন্ট্যাক্ট আছে ওদের আছে এখন অনেক পাহাড়ে অনেক থাপা আছে অনেক থাপার যে যে চিন্তা ধারণা আছে ওগুলো লোগো অ্যাকসেপ্ট করে নিয়েছে এখন হতো কেউ এরকম ছোটো মোটো ভুল টুল জন্য আমাদের যে পাহাড়ে যে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা আছে ও কিছু অ্যাফেক্ট করবে না ভোটের দিন কোনো অশান্তির আশঙ্কা করছেন একদম নাই ভোটের দিন অশান্তির কোনো আশঙ্কা নাই আমরা এর সঙ্গে সঙ্গে আমাদের যখন আমরা প্রচারে যাচ্ছি এগুলো আমাদের ভোটারদেরকে বলা আছে কোনো অশান্তি করা নাই শান্তিভাবে ভোট দিতে হবে আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী আমি তো হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি কাজ করে যাচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট করে যাচ্ছি আর হান্ড্রেড পার্সেন্টই রিজাল্ট পাবো বলে আমি আশাবাদী আমাদের সাথে ছিলেন গোপাল লামা যিনি দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জেতার বিষয়ে তিনি আত্মবিশ্বাসী নিশ্চিত তিনি বলছেন যদি জিতে আসি তাহলে ডেভেলপমেন্ট করব দার্জিলিং লোকসভা কেন্দ্রে পাহাড় আর সমতল মিলিয়ে এই লোকসভা কেন্দ্রে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ ক্যামেরায় পিনাকি নন্দীর সাথে অনুপম পাত্র রিপাবলিক বাংলা শিলিগুড়ি